হ্যালো ফ্রেন্ড, আমি পিয়া, আমার Piya"s Vlogs-এ তোমাদের সকলকে স্বাগত। তোমরা সকলে কেমন আছো? তো এখন শুভ সন্ধ্যা, আর সকল বন্ধুকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তো আমি বসিয়ে দিয়েছি চা। দেখো, আমরা গুঁড়ো দুধের চা খাই। তো তোমার দাদার জন্য আর আমার জন্য বানাবো, কারণ আমার ছেলে গেছে গিয়ে টিউশনিতে, আর আমার শাশুড়ি অনেক দিন হয়েছে মেয়ের বাড়িতে ঘুরতে গেছে, ওখান থেকে আবার বাপের বাড়ি গেছে। তো তারপরে এখনও আসেনি, তাই দুজনের জন্যই চা বানাবো। তো আমি চায়ের লিকারটা একটু বেশি খাই, তাই চা পাতাটা বেশি করে দিয়েছি, তাই চাটা দেখেই বুঝতে পারছো একটু কালো কালো। আর আমি একটু না লবণ দিই চায়ে, এটা আমার পিসির মানে ট্রিট, যে একটু লবণ দিলে চাটা একটু টেস্ট হয়। তো আমি অল্প এক ছিটে লবণ দিই যে চায়ের যাতে একটু স্বাদ হয়। তো আমার এরকম চা খেতে খুব ভালোই লাগে। আমি সকালে একবার চা, বিকালে একবার চা খাই। তো আমি দিনে দুবারই চা খাই। তো চাটা এখন ফুটছে, আমি ততক্ষণে দুধের প্যাকেটটা আটকে রেখে দিই। একটা দুধের প্যাকেট দিয়ে আমি দুবার চা খাই, সকালে একবার আর বিকেলে একবার হয়ে যায় আমাদের। তো বেশি দুধের চা, ঘন দুধের চা আমরা খাই না, হালকাই খাই। তো এখন আমি চাটা ছেঁকে নেব, ছেঁকে নিয়ে আবার যাব তোমার দাদার দোকানে। তোমার দাদা অনেকক্ষণ থেকে বলছে চাটা কোথায়, চাটা দাও, চাটা দাও করছে। তো আমি এখন কি করব, বিস্কুটটা নিয়ে এসেছি। বিস্কুটটা আমার মেরি বিস্কুট ঠিক ভালো লাগে না, আমি বেকারি বিস্কুটটা বেশি ভালো খাই আর টোস্ট বিস্কুট খাই। তো মেরি বিস্কুট এনে রাখি, তোমার দাদা সকালে চা দিয়ে খায় বলে। তো আমি এখন প্লেট খুঁজছি, প্লেটটা খুঁজে পাচ্ছি না কোথায় রেখেছি। তো পেয়ে গেছি প্লেটটা। তো এখন প্লেটটার মধ্যে চা সাজিয়ে নিয়ে যেতে হবে মহারাজের জন্য। চা নিয়ে দোকানে বসে রয়েছে মহারাজ। তো আমি এখন চাটা নামিয়ে নিলাম। চাটা ছেঁকে নেব। আমার গ্লাসটা আমি কাচের গ্লাসে খাই, তোমাদের দাদার জন্য কাপেই দিই। তো এখন চাটা ছেঁকে নিয়ে আর কিছুটা চা রেখে দিতে হয়, তোমাদের দাদার আবার চা ছাড়া চলে না, অনেকবারই ও চা খায়। তো আমি সাজিয়ে নিয়েছি চা। তো এখন নিয়ে যাচ্ছি তোমাদের দাদার জন্য চা। তো দরজাটা খুলে নিলাম, তো এবার নিয়ে যাব চাটা, বুঝেছো, দোকানে। তো আমাদের ঘর থেকে বেরিয়ে বেশিক্ষণ না, একটুখানি কি মানে ঘর থেকে বেরিয়েই সামনে আমাদের ঘরের সাইডেই দোকান। তো এই যে বসে রয়েছে মহারাজ, চা দেখেই খুব খুশি। তারপরে দেখে বলছে আমি দুটো বিস্কুট খাবো না। ও সন্ধ্যাবেলা বিস্কুটটা ঠিক খেতে চায় না, তাও বলছে একটা নিয়ে যাও। আমি বলছি না খাবো না আমি, তুমি খাও, তুমি খেয়ে নাও। তারপরে আমি ঘরে চলে আসলাম তোমার দাদাকে চাটা দিয়ে। তারপরে এখন আমি নিজে চা খাবো। চাটা নিয়ে আমি নিয়ে নিলাম। আর বিস্কুটের প্যাকেটটা তো ডাস্টবিনে ফেলতে হয়, তাই না? পরিষ্কার রাখাটাই উচিত। আর যথাযথ যতটা পারি পরিষ্কার থাকার চেষ্টা করি। আর এই যে আমার মা, এটা আমার শ্বশুর, ঠাকুমা শাশুড়ি, দিদা শাশুড়ি আর দাদু শ্বশুর। আর এই যে তোমাদের দাদার ছোট্ট পুচকু, আর আমার দেওর আছে আমার দিদা শাশুড়ির কোলে। তো এইটা আমার সিংহাসন, এই যে সিংহাসন, এখানে পূজা হয় সব ঠাকুরদের। এই যে আমাদের হরিচাঁদ আর শান্তিমাতা। জয় বাবা হরিচাঁদ গুরুচাঁদ তারকচাঁদ প্রেমানন্দে হরিবল। তো এটা আমার ঠাকুর, আমি আমার ঠাকুরকে খুব ভালোবাসি।
সবাই সবার ঠাকুরকে ভালোবাসে, আমিও ভালোবাসি। তো আমি এখন সন্ধ্যাবাতি দিয়ে এখন প্রসাদটা খেয়ে নিলাম। তো তারপর ঠাকুরটাকে শয়ন দিয়ে দিতে হবে। গোপাল তো ছোট্ট গোপাল আছে। আমার শাশুড়িকে আমার দিদা শাশুড়ি দিয়েছিল মনে হয়, আমাকে বলেছিল, ঠিক মনে পড়ছে না। তো আমি এখন আমার মায়ের গলা থেকে মালাগুলো সরিয়ে দেবো। এটা আমার বরের মানে ইসে যে রাত্রিবেলা কেউ কখনো সেজে গুজে শুতে পারে না, তো সব ঠাকুরের ফুল ফেলে দিয়েই মানে শয়ন দিতে হয়, ঠিক আছে? এটা আমার বর বলেছে। তো আমি সেরকমই প্রত্যেকটা ঠাকুরকে ফুল ফেলে দিই। আর এমনি বাড়িতে শাশুড়ি থাকলে শাশুড়ি পূজা অর্চনা করে, আমি করি না। যখন শাশুড়ি না থাকে তখনই করি। তো ঠাকুরকে আমার শাশুড়ি যখন আগে অফিসে যেত আমার বর দিত আর আমি দিতাম, কিন্তু এখন যেহেতু শাশুড়ি রিটায়ার হয়ে গেছে, এখন শাশুড়ি পূজা পার্বণ করে, আর যখন বাড়িতে থাকে না তখন আমি করি। তো আমি বালতির মধ্যে ঠাকুরের ফুলগুলো তুলে ফেলে দিলাম। প্রথমে নিচে রাখলাম, কারণ এক হাতে কেউ তো ফোনটা ধরার নেই যে আমাকে ভিডিও করে দেবে, নিজে নিজেই ভিডিও করছি বলে এক হাতে ফোন ধরেছি আর এক হাতে তোমাদেরকে ভিডিওটা করে দেখাচ্ছি। যদি কোনো কিছু ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করে দিও। আর কেমন লাগে আমার ভিডিওগুলো অবশ্যই কমেন্ট করো তোমরা। আর এই দেখো, এটা আমাদের গাছের জবা, কি সুন্দর না? আর এইটা একটা গোলাপ ফুল ফুটেছে। এখন যেহেতু শীতকাল, এখন জবা ফুলটা কম হয়, কিন্তু এক এক সময় আমাদের গাছে প্রচুর জবা ফুল হয়। এটা গোলাপ ফুল আমাদের গাছের, খুব সুন্দর না? তো আমি এখন আস্তে আস্তে সব ফুলগুলো ফেলে দেবো সব ঠাকুরের। আর তারপরে ঠাকুরকে শয়ন দিয়ে ঘুম পাড়িয়ে আমি চলে যাবো চা খেতে। তো এইটা হচ্ছে আমার শ্বশুর ভালোবাসতো লোকনাথ বাবাকে, তাই লোকনাথ বাবার আমার শাশুড়ি আর আমার মানে বর তোমাদের দাদা অনুকূল ঠাকুরের দীক্ষিত, তো সেই জন্য অনুকূল ঠাকুর আছে। বলতে গেলে সব ঠাকুরই আছে। আর এটা আমাদের গোপুসোনা। তো এখন গোপুসোনাকে শোয়াবো বলে বালিশ টালিশ রেডি করে দিচ্ছি। তো গোপুসোনার জন্য আমি বালিশ রেডি করে এবার গোপুসোনাকে ধুপু দিয়ে দেবো। তো গোপুসোনা ধুপু দিয়ে দিয়েছে। আর গোপুসোনা যে লেহেঙ্গাটা পরে আছে না, এটা আমিই বানিয়েছি। আমি গোপুসোনার লেহেঙ্গা বানাতে পারি। তো এই অর্ধেক লেহেঙ্গা হচ্ছে আমার নিজের হাতের, আমি নিজেই বানিয়ে দিই গোপুসোনাকে। তো এই দেখো, আমি সব এখানে সরিয়ে দিলাম, সব ঠাকুরকে শয়ন দিয়ে নমস্কার করে তো আমি লাইটটা নিভিয়ে এখন চলে যাব চা নিয়ে। বসে বসে এখন চা খাবো। তারপর <clears throat> কারণ চা খেয়ে নিলে এটা হয়ে গেলে, নাইটিটা তো পরিষ্কার নাইটি পরে সন্ধ্যাবেলা পুজো দিতে হয়, তো আমি নাইটিটা তারপর ছাড়বো, চাটা খেয়েই তারপর ছাড়বো। তো চাটা যেহেতু অনেকক্ষণ করা হয়ে গেছে, ঠান্ডা ঠান্ডাও হয়ে গেছে, তো আমি এখন চাটা আগে খেয়ে নিই, তারপরে যাব গিয়ে আবার তোমার দাদার দোকানে। আবার বোন ফোন করলে একটু বোনের বাড়িও যাব। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। বা।